কখন বুঝবেন আপনি ম্যাচিউরড? নাম্বার এক, যখন বুঝতে পারবেন জগতের কোনো কিছুই কখনো কারোর জন্য থেমে থাকে না, তখন আপনি বুঝবেন আপনি ম্যাচিউর হয়েছেন। নাম্বার দুই, যখন অন্যের উপর আশা করা ছেড়ে দিয়ে নিজের দায়িত্ব নিজে পালনে সচেষ্ট হবেন, তখন বুঝবেন আপনি ম্যাচিউর হয়েছেন। নাম্বার তিন, যখন বুঝবেন প্রত্যেকে তার নিজ অবস্থানে ঠিক, তখন বুঝবেন আপনি ম্যাচিউর হয়েছেন। নাম্বার চার, শুধু ঝামেলা এড়ানোর জন্যই যখন চুপ থাকবেন, তখন বুঝে যাবেন আপনি ম্যাচিউর হয়েছেন। নাম্বার পাঁচ, যখন গাধা শ্রেণীর লোকদের সাথে তর্কে নামা শতভাগ পরিহার করবেন, তখন আপনি বুঝে যাবেন আপনি ম্যাচিউর হয়েছেন। নাম্বার ছয়, বিনা বাক্য ব্যয়ে অপমান হজম করা এবং রাগ নিয়ন্ত্রণে রাখা ম্যাচিউরিটির অন্যতম লক্ষণ। নাম্বার সাত, নিজেই একটা কিছু ভাবা বন্ধ হবে যখন, তখন আপনি বুঝবেন আপনি ম্যাচিউর হয়েছেন। নাম্বার আট, নিজের ভুল বুঝতে পারা এবং তা স্বীকার করার অভ্যাস যখন হবে, তখন আপনি বুঝবেন আপনি ম্যাচিউর হয়েছেন। নাম্বার নয়, যখন শো অফ করা বন্ধ হবে, তখন আপনি বুঝবেন আপনি ম্যাচিউর হয়েছেন। নাম্বার দশ, যখন বুঝে যাবেন নিজের সমস্যা অন্য